প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছ চাষ করবেন তারা আমাদের কাছে পাবেন উন্নত মানের ভিয়েতনাম শোল মাছের পোনা। ভিয়েতনাম শোল মাছের আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে। ভিয়েতনাম শোল মাছ ছাড়াও আমাদের কাছে দেশি শোল মাছের পোনা পাবেন। আমাদের ভিডিওতে এখন যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। এগুলো মোটামুটি তিন থেকে পাঁচ মাসের মধ্যে এক কেজি ওজন হবে। আপনারা যারা অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করতে চান তারা এরকম সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করতে পারেন। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা আমাদের কাছে ভিয়েতনাম শোল মাছের বিভিন্ন সাইজের পোনা পাবেন। আমাদের শোল মাছ হান্ড্রেড পারসেন্ট ফিট খাদ্য অভ্যস্ত, তাই আপনাদের শোল মাছের খাবার নিয়ে টেনশন করতে হবে না। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে দেখেও নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের কাছে পাবেন অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। আমাদের কাছে ভিয়েতনাম শোল মাছ ছাড়াও দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছের পোনা রয়েছে। যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।